আসসালামু আলাইকুম। তোমরা যারা ষষ্ঠ শ্রেণী থেকে নবম শ্রেণীর শিক্ষার্থী আছো, তোমাদের বাংলা বিষয়ের মূল্যায়নের ফাইনাল রেজাল্ট কেমন হবে আজকের ভিডিওতে আমরা বিস্তারিত দেখিয়ে দিব। ধৈর্য সহকারে তোমরা দেখে নিবে। বন্ধুরা, তোমাদের বাংলা বিষয়ের প্রথমত নৈপুণ্য অ্যাপসে এভাবে উপরে থাকবে প্রতিষ্ঠানের নাম, শিক্ষার্থীর নাম, শ্রেণী ষষ্ঠ, সপ্তম, অষ্টম, নবম, দশম, যেই যেই ক্লাসের হয়ে থাকো। এরপরে তোমাদের বাংলা বিষয়ের মোট এই পাঁচটি বিষয়, পাঁচটি ক্ষেত্র থাকবে: যোগাযোগ, ভাষারীতি, প্রায়োগিক যোগাযোগ, সৃজনশীল ও মননশীল প্রকাশ, এরপর মানবিক চিন্তন। এই পাঁচটি ক্ষেত্র তোমাদের জন্য থাকবে। তোমরা যারা ষষ্ঠ, সপ্তম, অষ্টম, নবম, দশম, প্রত্যেক ক্লাসের জন্যই বাংলা বিষয়ে পাঁচটি ক্ষেত্র থাকবে। এখন তোমাদের যে রেজাল্ট যেটা হবে, তোমাদেরকে আগে যেরকম বলতো তুমি কোন গ্রেড পেয়েছো, তুমি বলতে আমি এ গ্রেড পেয়েছি, এ মাইনাস পেয়েছি, এ প্লাস পেয়েছি। এখন তোমাকে বলতে হবে আমি বাংলা বিষয়ে অনন্য পেয়েছি, আমি বাংলা বিষয়ে অর্জনমুখী পেয়েছি, অথবা আমি বাংলা বিষয়ে অগ্রগামী পেয়েছি, অথবা বাংলা বিষয়ে সক্রিয় পেয়েছি, বিকাশমান, অনুসন্ধান, প্রারম্ভিক। এই যে তোমাকে এই যে এই পারদর্শিতার স্তর, তোমাকে এটাই বলতে হবে, তোমার রেজাল্ট এটা। তুমি বলবা আমি বাংলা বিষয়ে সক্রিয় পেয়েছি। তবে এখানে বাংলা বিষয়ে তোমার দেখো ক্ষেত্র রয়েছে পাঁচটি। তোমাকে বলতে হবে বাংলা বিষয়ের যোগাযোগ ক্ষেত্রটির আমি পেয়েছি অনন্য, বাংলা বিষয়ের ভাষারীতির রেজাল্ট আমি পেয়েছি কি প্রারম্ভিক, বা প্রায়োগিক বাংলা বিষয়ের প্রায়োগিক যোগাযোগ ক্ষেত্রের আমি পেয়েছি অনন্য। এভাবে মানে অর্থাৎ বাংলা বিষয়ের জন্য পাঁচটির জন্য আলাদা আলাদা তোমাকে বলতে হবে। এই যে পাঁচটি ক্ষেত্র মিলেই একটি রেজাল্ট বলবা সেরকম নয়, তোমাকে পাঁচটি, এই যে বাংলা বিষয়ের পাঁচটি ক্ষেত্রে আলাদা আলাদা তোমাকে বলতে হবে যে আমি এই প্রথম ক্ষেত্র আমি পেয়েছি সক্রিয়, আমি দ্বিতীয় ক্ষেত্র পেয়েছি প্রারম্ভিক। তোমাকে অবশ্যই কিন্তু এই ক্ষেত্রগুলো মুখস্থ করতেই হবে বন্ধুরা, এই ক্ষেত্রগুলো মুখস্থ করতে হবে। এর ভিতরে আবার রয়েছে পরিস্থিতি বিবেচনায় প্রমিত ভাষায় যোগাযোগ করছে এভাবে করে। এখন দেখো আমরা এই যে পাঁচটি, এখানে যে পাঁচটি ক্ষেত্রের মধ্যে এই যে পাঁচটি ক্ষেত্রের প্রত্যেকটির ভিতরে কিন্তু সাতটা ঘর করে রয়েছে, অর্থাৎ তোমাকে সাতটা স্তর রয়েছে পারদর্শিতার সাতটা স্তর রয়েছে। এখন এটা কিভাবে করব আমরা আমাদের মূল্যায়ন পয়েন্টে মূল্যায়নের ফিআই যেটা আছে, অর্থাৎ তোমাদের শিক্ষক তোমাদেরকে ফিআই যেগুলো আছে সেই তুমি বৃত্ত, চতুর্ভুজ, ত্রিভুজ যেটা পেয়ে থাকো, এই যে এই ফিআইগুলো যখন তোমাকে দেওয়া হবে নৈপুণ্য অ্যাপসে ইনপুট করবে, তখন এগুলো নৈপুণ্য অ্যাপসে অটোভাবে এখানে সেটিং করে নিবে। অর্থাৎ তুমি যদি সবগুলো ত্রিভুজ পেয়ে থাকো তোমার এখানে এই সাতটা গড় পূরণ হয়ে যাবে। তখন তুমি তোমার বাংলা বিষয়ের অমুক ক্ষেত্র, ধরো বাংলা বিষয়ের এই যে যোগাযোগ ক্ষেত্রে তুমি অনন্য পেয়েছ। এরপর ধরো তোমার বাংলা বিষয় দ্বিতীয় ক্ষেত্রে ধরো এখানে 5টা ঘর পূরণ করা আছে, 1 2 3 4 5টা পূরণ করা আছে, তাহলে তোমাকে বলতে হবে যে এই যে এখানে দেখো 5টা যখন পূরণ হবে তখন নাম হচ্ছে অগ্রগামী। তখন তোমাকে এই যে বলতে হবে আমি বাংলা বিষয়ের ভাষারীতি ক্ষেত্রটির মধ্যে আমি অগ্রগামী পেয়েছি, অর্থাৎ এখানে 5টা পূরণ থাকলে। এরপরে ধরো তোমাকে যদি বলা হয় যে তুমি বাংলা বিষয়ে বাংলা বিষয়ে তুমি কি রেজাল্ট করেছ, তখন তুমি দেখবা তোমার এই যে তৃতীয় ক্ষেত্র প্রায়োগিক যোগাযোগ, এখানে এই ক্ষেত্রটির ভিতরে যদি ধরো এখানে 6টা পূরণ থাকে, তাহলে তোমাকে বলতে হবে যে এই যে আমি বাংলা বিষয়ের তৃতীয় ক্ষেত্রটিতে আমি অর্জনমুখী পেয়েছি। এরপরে ধরো তোমাকে যদি বলে তুমি বাংলা বিষয়ে কি রেজাল্ট পেয়েছো, তোমাকে বলবে আমি বাংলা বিষয়ের 5 নম্বর ক্ষেত্রটির অর্থাৎ মানবিক চিন্তনের এখানে তোমার কয়টা পূরণ আছে, ধরো 3টা পূরণ আছে, তাহলে তোমাকে বলতে হবে আমি বাংলা বিষয়ের 5 নম্বর ক্ষেত্রটিতে আমি পেয়েছি অনুসন্ধানী। এই হচ্ছে তোমার রেজাল্ট। আশা করি বন্ধুরা তোমরা বুঝতে পেরেছ। এখানে তোমাদের শিক্ষকরা যখন ইনপুট দিয়ে দিবে ত্রিভুজ, বৃত্ত, চতুর্ভুজ, তখন নৈপুণ্য অ্যাপসে এইভাবে এই যে 5টি ক্ষেত্র আছে বাংলা বিষয়ের, এই 5টি ক্ষেত্র ওখানে নৈপুণ্য অ্যাপসের যে ইনপুটগুলো দেওয়া হবে পিআই নাম্বার অনুযায়ী, এই যে নাম্বারগুলো অনুযায়ী যখন দেওয়া হবে তখন এখানে নৈপুণ্য অ্যাপসে এগুলো বৃত্ত ভরাট হয়ে যাবে। তো যখন বৃত্ত ভরাট হবে, আর যদিও বৃত্ত ভরাট না হয়ে থাকে তোমাদের শিক্ষকরা হার্ড কপি করে নিবে, অর্থাৎ তিনারা নিজেরাই এগুলো হাতে করে নিতে হবে। এটা হচ্ছে তোমাদের রেজাল্ট। তো এখন এখানে তোমাকে এই যে এটা অনুসারে হবে 1 থেকে 7 পর্যন্ত অনন্য, অর্জনমুখী, অগ্রগামী, সক্রিয়, অনুসন্ধানী, বিকাশমান, প্রারম্ভিক। এখানে দেখো 100% প্লাস সমান সমান আছে, আবার সমান সমান মাইনাস 100% রয়েছে। অর্থাৎ এটা কি, এখানে তোমার যে স্তর 7টি আছে সেখানে তুমি যদি ধরো 0% পেয়ে থাকো, পার্সেন্ট কিভাবে বের করা হয় সেটা আবার জানতে হবে, আলাদা ভিডিওতে আমরা একটি আপলোড করব। তো যদি 0% হয়ে থাকো বা তার সমান, হ্যাঁ, তখন মানে 0% থেকে এই যে 0% থেকে তোমার এই 25%-এর নিচে যদি হয়ে থাকো, অর্থাৎ তুমি 0% পেয়েছো অথবা 0% সমান পেয়েছো, অর্থাৎ 0% থেকে 25%-এর নিচে পেয়েছো, তাহলে তোমার হচ্ছে সক্রিয়, অর্থাৎ তখন তোমার বৃত্ত ভরাট হবে এই যে এই 4টা বৃত্ত ভরাট হবে। আবার যদি তুমি ধরো 25% পার হয়ে তুমি 25% চলে আসছো, অর্থাৎ 25% থেকে 49 পর্যন্ত এই পার্সেন্টগুলো এসে থাকো, তাহলে তুমি পাবা অগ্রগামী, অর্থাৎ তুমি পাবা এই যে তোমার জন্য 5টা বৃত্ত ভরাট হয়ে যাবে। এরপরে তুমি যদি ধরো এই যে তুমি যদি 50% থেকে 50% সমান অথবা তার চেয়ে বেশি হয়ে 100% পর্যন্ত হয়ে থাকো, তাহলে তুমি পাবা মানে 50% উপর থেকে 99% পর্যন্ত, হ্যাঁ, যদি হয়ে থাকো তাহলে তুমি পাবে কি অর্জনমুখী। না, 50% পর্যন্ত যদি হয়ে থাকো তাহলে তুমি অর্জনমুখী, আর যদি 100% সমান বা তার চেয়ে 50% পর্যন্ত হয়ে থাকো তাহলে তুমি পাবা অনন্য। এই যে তোমার এই যে পয়েন্টগুলো, এইটা হবে বাংলা বিষয়ে তোমার 5টি ক্ষেত্র, অর্থাৎ এই 5টি ক্ষেত্রের মধ্যেই তোমাকে এই 5টিতে পূরণ থাকবে, এটাই তোমার রেজাল্ট। একভাবে এক কথায় তোমাকে রেজাল্ট বলা যাবে না, তোমাকে বলতে হবে, কেউ যদি প্রশ্ন করে, আবারও বলতেছি বোঝার জন্য, যদি বলা হয় তুমি বাংলা বিষয় কি পেয়েছো, তুমি বলতে হবে আমি বাংলা বিষয়ে যোগাযোগ ক্ষেত্রে পেয়েছি অর্জনমুখী বা প্রারম্ভিক বা অনুসন্ধানী বা অগ্রগামী বা সক্রিয় ইত্যাদি ইত্যাদি, মানে তোমার বৃত্তবর দিকে বলতে হবে। তোমার কিন্তু এই পয়েন্টগুলো মুখস্থ করতে হবে, এই নাম 7টি স্তর। তোমরা আজকেই ভিডিওটি দেখার পরে এই 7টি স্তর মুখস্থ করে নিবে। এরপরে এখানেও এই 7টি স্তর দেওয়া আছে, তো এটা দেখে নিবে তোমরা। তো এখানে এরপরে বলতে হবে আমি বাংলা বিষয়ের ভাষা রীতিতে আমি অর্জনমুখী পেয়েছি, এর আমি বাংলা বিষয়ের প্রারম্ভিক যোগাযোগে আমি ধরো অনুসন্ধানে পেয়েছি, আমি সৃজনশীল বাংলা বিষয়ের সৃজনশীল ও মননশীল প্রকাশে আমি এই অনন্য পেয়েছি। এভাবে তোমাকে মানবিক চিন্তনে আমি ধরো সক্রিয় পেয়েছি। এভাবে 5টা বাংলা বিষয়ের জন্য 5টাকে তুমি আলাদা আলাদা বলতে হবে। এটা হচ্ছে নতুন কারিকুলামের রেজাল্ট। এরপর দেখো যোগাযোগেরটা কি, পরিস্থিতি বিবেচনা প্রমিত ভাষায় যোগাযোগ করেছে, অর্থাৎ তুমি যদি করতে পারো তোমাকে এখানে পূরণ করবে। এখন এই পরিস্থিতি বিবেচনায় প্রমিত ভাষায় যোগাযোগ করা, এটি কিন্তু পিআই একটা নয়, অর্থাৎ এখানে দেখো এই যে এখানে অনেকগুলো পিআই আছে, একটা দুইটা তিনটা এইভাবে করে। এখানে 6 মানে ডিজিটাল প্রযুক্তি, 9 মানে নবম শ্রেণী, তুমি ষষ্ঠ হলে 6 থাকবে, এখানে অষ্টম হলে 8 থাকবে। হ্যাঁ, 6 মানে তোমার ডিজিটাল প্রযুক্তির কোড আর কি। ষষ্ঠ শ্রেণীর জন্য 6 থাকবে, আর সপ্তম অষ্টম নবম সকল ক্লাসের জন্য এখানে 6 থাকবে যদি বিষয় থাকে ডিজিটাল প্রযুক্তি। এখানে পরিবর্তন হবে 9-এর জায়গায়, তুমি ষষ্ঠ শ্রেণীতে হলে এখানে 6 থাকবে, সপ্তম হলে 7 থাকবে, অষ্টম হলে 8 থাকবে, 9 হলে 9 থাকবে, দশম হলে 10 থাকবে। আর এটা হচ্ছে প্রথম ধাপ, আর এটা হচ্ছে প্রথম পিআই, এটা হচ্ছে দ্বিতীয় পিআই, এভাবে করে থাকবে। তো এই যে এখানে যে পিআই গুলো দেখতেছো, এই পিআই গুলো কিন্তু আবার এগুলো একটা নয়, অর্থাৎ তুমি এই যে একটা যোগাযোগ এই যে ক্ষেত্রটিতে একটা পিআই এরকম না, এখানে কয়েকটা পিআই একসাথে আছে, এখানে কয়েকটা পিআই একসাথে আছে, কয়েকটা পিআই একসাথে আছে, প্রত্যেকটাতে কয়েকটা দুই বা দুইয়ের অধিক পিআই মিলে একটা হয় এই কি ক্ষেত্রগুলো। আবার অনেক সময় আবার একটা পিআইও কিন্তু একটা ক্ষেত্র হয়ে যায়। এটা হচ্ছে তোমার পিআই এর উপর ডিপেন্ড করে, এই যে পিআই গুলোর উপর নির্ভর করে। বন্ধুরা এই হচ্ছে তোমাদের বাংলা বিষয়ের রেজাল্ট, ফাইনাল রেজাল্ট যেটা তৈরি হবে। তো এটা হচ্ছে তোমাদের ষষ্ঠ শ্রেণীতে যারা আছো তাদের জন্য, সপ্তম অষ্টম নবম এবং দশম শ্রেণীতে তোমরা যারা উঠবে তাদের জন্যেও একই নিয়ম। এই যে তোমাদের নৈপুণ্য অ্যাপসের নাম উপরে এইভাবে থাকবে, তোমরা কিন্তু সকল বিষয় একসাথে পাবে, আলাদা আলাদা দেওয়া হবে না, কিন্তু এটা বাংলা বিষয়ের জন্য এই 5টি ক্ষেত্র থাকবে।
আশা করি বুঝতে পেরেছো। তোমাদের সুবিধার্থে আমরা এই বাংলা বিষয়, ইংরেজি, গণিত, বিজ্ঞান 10টি বিষয়ের এভাবে আলাদা ভিডিও আপলোড করব, তোমরা দেখে নিবে। আমাদের ইউটিউব চ্যানেল নাম এডুকেশন টিচিং বাই আব্দুল্লাহ, অথবা আমাদের ফেসবুক পেজের নাম হচ্ছে education teaching by Abdullah sir. আশা করি বুঝতে পেরেছো। বন্ধুদের মাঝে ভিডিওটি শেয়ার করে দিবে। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। ভালো থাকবে, সুস্থ থাকবে। ধন্যবাদ। আল্লাহ হাফেজ।